আসসালামু আলাইকুম। ফ্রাইড রাইস তো সবাই চিকেন দিয়ে খেয়েছেন, অথবা অনেকে চিংড়ি মাছ চিকেন দুইটাই খেয়েছেন। আজকে আমরা তৈরি করব বিফ দিয়ে ফ্রাইড রাইসের রেসিপির জন্য। এখানে আড়াইশো গ্রাম পোলার চালের ভাত তৈরি করে নিয়েছি। আরও লাগছে অনেক রকম উপাদান। বরবটি কুচি করে নিয়েছি, হাফ কাপ পরিমাণ হবে। আর সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় রঙিন সবজি, ছোট হলে একটা, বড় হলে হাফ, গ্রেট করার পরে হাফ কাপ কাঁচা গাজর গ্রেট করে নিয়েছি। এখন অল্প অল্প আরও দুটি উপাদান নিয়ে নিয়েছি। কিছু রসুন নিয়েছি, দশ কোয়ার মতো চিকন রসুন গোল গোল করে কেটে, আর একটি মাঝারি পেঁয়াজ এরকম চৌকো চৌকো করে কিউব কিউব করে কেটে নিয়েছি। বাঁধাকপি একদম চিকন চিকন ঝুরি ঝুরি করে কুচি কুচি করে নিয়েছি, হাফ কাপ। এটা শেষের দিকে দিয়ে দিব। আর এখানে হাফ কাপ গরু মাংস নিয়েছি। এটা আদা রসুন আর একটু সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর পানিটা শুকিয়ে নিয়েছি, আবার কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমাদের মোটামুটি উপকরণ দেখানো হয়েছে, এখন রান্নায় চলে যাব। Beef fried rice, beef দিয়ে আনকমন, খেতেও অনেক টেস্টি হয়। পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিয়েছি। তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, যে যে তেল খান, সানফ্লাওয়ার অয়েল কিংবা অলিভ অয়েল। তার মধ্যে পেঁয়াজ এবং রসুন যেটা ছিল ওটা দিয়ে দিয়েছি। হালকা দুই এক মিনিট একটু সতে করে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা দুই এক মিনিট ভাজা, মানে কাঁচা গন্ধ যেতে যেতে যতটুকু সময় লাগে অতটুকু ভাজাভাজি করব। তারপরে মাংসের কিউবটা দিয়ে দিব তেলে। এই যে আমাদের মাংসটা ভাজা চলছে, এখন বরবটিটা দিয়ে দিব। এটা এরকম দু এক মিনিট মানে কাঁচা ভাব যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন বরবটি কাঁচা কাঁচা ভাব চলে যাওয়ার পরে গাজরটা দিয়ে দিব। এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
এখন সয়া সস দিয়ে দিব দুই টেবিল চামচ। সয়া সসে লবণ থাকে, তাই লবণটা হিসাব করে টেস্ট করে দিতে হবে আরো পরে, কারণ ভাতটা লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছিল। এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন যে ভাতগুলো রান্না করা হয়েছিল লবণ দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। বিফ এবং সবজি দিয়ে সব মিক্সড করা হচ্ছে। এখানে ডিমটা দিই নেই, তাহলে বিফের যে ফ্লেভারটা ওটার পাওয়া যাবে না। সব মোটামুটি মেশানো শেষ। আমাদের fried rice, beef fried rice হয়ে গিয়েছে বলা যায়। আমাদের বিফ ফ্রাইড রাইস রেডি। প্রচুর বিফ এবং হালকা ভেজিটেবল দিয়ে বিফ ফ্রাইড রাইস রেডি। সবাই একবার করে ট্রাই করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।